নমস্কার। স্বরচিত কবিতামা। মা, তুমি মিথ্যেবাদী, মিথ্যে খুবই বলো, কষ্টগুলো লুকিয়ে রেখে স্নেহের দোয়ার খোলো। আঙুল ধরে শিখিয়ে গেছো জীবন চলার পথ, রক্ষা কবচ হয়ে তুমি দূর করেছ সব বিপদ। তুমিই তো মা প্রথম গুরু, প্রথম মাথার ছাদ, আছো তুমি তাই বলে মা ছোঁয়নি কোনো আঘাত। ঠিক ভুল আর সত্যি মিথ্যে চিনতে শেখালে তুমি, তোমার চরণ মাগো আমার আসল তীর্থভূমি। জীবনের সব প্রতিযোগিতায় প্রেরণা শক্তি দিয়ে এগিয়ে যেতে সাহায্য করেছ একরাশ ব্যথা নিয়ে। যতবার আমি করেছি ভুল, দিয়েছ আমায় ক্ষমা, করনি প্রভুকে অভিযোগ কোনো, রেখেছ মনেতে জমা। নিজের স্বার্থ দেখনি কখনো, হওনি স্বার্থপর, তোমার কাছে চিরঋণী মা রইব জীবনভর। খালি পেট থেকে আমার পেটের মিটিয়েছ তুমি খিদা, পৃথিবীতে তুমি ভগবান আমার, নেই যে কোনো দ্বিধা। মাথার উপরে রয়েছে তোমার আশীর্বাদের হাত, ধন্য আমার জীবন মাগো, পেয়েছি তোমার সাক্ষাৎ। মায়ের শিক্ষা যায় না পাওয়া কলেজ বা বিদ্যালয়ে, মায়ের শিক্ষা অমৃত সম, ছুঁয়ে যায় সব হৃদয়ে। মাকে কাঁদায় যেসব পাপী, নরক তাদের স্থান, মায়ের কষ্ট বোঝে না কেবল পাষাণ আর বেঈমান। চাও না তো মা কিছুই তুমি, বড্ড ভালোবাসো, প্রতি জন্মেই তুমি মাগো আমার মাতৃরূপেই এসো। শিরায় শিরায় প্রতি রক্তকণায় তোমারই রয়েছে নাম, স্নেহময়ী তুমি মায়ার সাগর, তোমায় জানাই প্রণাম। নমস্কার।